শুভ সকাল বন্ধুরা, Uma home life নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে টিপটাপ বৃষ্টি পড়ছে, মেঘটা কালো করে এসছে। তো ঝমঝমিয়ে বৃষ্টি হলো দেখলেই। এখন আটটা মতো টাইম হলো, বৃষ্টিটা এই দশ মিনিট মতন হলো, ভালোই জোরে হলো। তো সমস্ত কাজ টাজ করি, স্নান করি, তোমার সাথে কথা বলছি।
শুভ সকাল বন্ধুরা, Uma home life নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে। তো ব্লগটা আমি সকালে শুরু করেছিলাম, তো সকালেই তো ভালোই বৃষ্টি হলো, তারপরে তো আকাশ পরিষ্কার হয়ে গেল। তো এখন রোদও দিয়েছে ঠিকঠাক, আর তখনই পাঁচ মিনিটের মতো বৃষ্টি হওয়ার পর আর বৃষ্টি হয়নি।
তো জামা কাপড়গুলো সব কিছুই এখন মেলিনি, মেলে নেবো। আর তুলসী তলায় জল দেবো। আর ছোটোটাকে সকালে বৃষ্টির কারণে তখন স্কুল পাঠাতে পারিনি, তো কিছুক্ষণ আগে হয়ে উঠেছে, উঠে ও যা কাজ বদমাইশি করছে, একটা চাটনি নিয়ে খাচ্ছে এখানে দেখো। তো স্নান করলাম, বাসি কাজ টাজ করলাম। সকালে যা মেঘ বৃষ্টি হলো, মনে হলো না যে আজকে রোদ দেবে, কিন্তু বেলা হলে রোদও ঠিকঠাক দিল, আকাশটাও বেশ পরিষ্কার হয়ে গেছে। তো চলো আগে জামা কাপড় এই তুলসী তলায় জল দিয়ে নিই। আর বৃষ্টি ছিটাসে বইটা কিন্তু ভিজে গেছে, তো আবার এখানে রোদে দিয়ে দিলাম। আর সকালে পড়ছিল, গুটায়নি বইটা। তো বালতিতে করে তো জল আমি নিয়ে এসেছিলাম, তখন দেখো তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি। আর সকালে বৃষ্টি জলে সমস্ত গাছ টাছ বেশ একবার সকালেই জল পেয়ে গেল। আর এখন তো রোদের তাপ বেশ ভালোই বেড়েছে। আর আমি মানে ঘরের ব্লগ করি, তোমাদের দেখাই আমার কাজ, রান্না বান্না, তোমাদের কেমন লাগে তো কমেন্ট করে কিন্তু জানাবে, জানাতে ভুলো না। এত কাজের মাঝেও তোমাদের জন্য আমি ভিডিও করি, তো এত কাজের মধ্যেও ভিডিও করি। ভিডিও করার উদ্দেশ্য হলো তোমরা দেখবে, দেখে পছন্দ করবে, তাহলে আমার আরও বেশি ভালো লাগবে যে তোমরা আমার ভিডিও পছন্দ করছো, আর কমেন্টও জানাবে, তাহলে আমার ভিডিও করতে আরও বেশি আগ্রহী হবে। আর আমি যখন বাইরে যাই তখন বাইরের ভিডিও করি, ঘরে থাকলে ঘরের ভিডিও করি।
মা, তোমার যত জায়গা ভাইবে তত জায়গা অল্প সরাই দাও তো, আমার কাটিয়ে ভিজে গেছে। ঘুমেলতে সরাই দাও।
তো যখন যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তো আমাদের এই নিত্যদিনের কাজ, তাছাড়া আর কি দেখাবো বলো। তো ওই জন্য কাজ টাজগুলোই তোমাদের সাথে দেখাই।
হ্যাঁ, আনলে থালাটা আনবে।
তো গল্প করতে করতে কাপড় চোপড় মেলা হয়ে গেল। আর ও আজকে তো মাধ্যমিক পরীক্ষা শেষ, তো মেয়েগুলোকে নামিয়ে এসছে। আসার সময় কত সবজি এনে, আর এখানে মুড়ি এনেছে। তো মুড়িটা দেখো ছোটোটায় গ্লানে ঢেলে দিল। তো মুড়িটা এখানে থাকে, আমরা জলখাবারে বেশিরভাগ মুড়িই খাই, তোমরা তো দেখেইছো। আর এই থলিগুলো একটা থলির মধ্যেই রাখি, তো যে যখন বলবে থলি কই থলি কই, তো একটা থলির মধ্যে ছোটো বড় থলি সব কিছু এই জাল এই দরজার এখানে টাঙিয়ে দিই। আর মুড়িটা রাখা হয়ে গেল। আর ও তো
ছোটোটা দেখ বদমাইশ করছে। ওর বাবা কালকেও সে মেলার ভাড়া গেছিলো, তো একটা বাদাম আর একটা পপকর্ন এনে দিচ্ছে, সেটাই খাবে, দিদিকে দেবে না। আর আমি কাপড় চোপড় মেলে এসে এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে এসছে, ভাতে একটা আলুও দিয়েছি। আর ও তো আমাকে সবজিগুলো কেটে, তো সবজিগুলো সমস্ত কেটে দিল। আর এই যে সবজিগুলো পাঁচমিশালি সব, আর ছোটোটাকে স্নান করাবো, ওই জন্য বদমাইশ করছে। আর একটু মতো পোস্ত করলাম, যে সবজিগুলো হবে সেগুলো দুটো মেয়ে খুব একটা ভালো করে খায় না, তো একটু পোস্ত আর ডাল করে দেবো, তাহলে ওরা সুন্দর খেয়ে নেবে। এটাকে এখন খালি গায়ে আছে, ওকে স্নান করাবো। আবার মেয়েগুলোকে আনতে চললো, আজকে ওর ছুটি, তো ও চলে গেল। তারপরে এখানে বিনসটা ভাজতে দিলাম। এখানে ফুলকপি, এই ব্রোকলি, বিনস, সিম বা বেগুন, আলু টালু দিয়ে সব কিছু দিয়ে একটা সবজি করবো। আর এ বদমাইশ করেই যাচ্ছে। আর সবজি সবজিটা চাপাতে চাপাতেই আমি এখানে তেলটা শেষ হয়ে গিয়েছিলো, ডিবাটা ধুলাম, তারপরে জল খাবার খেলাম, সমস্ত কিছু বাসন টুক করে একবার ধুয়ে নিয়ে চলে এলাম। তারপরে চা খাই, এই বাসনগুলো আবার তখন দুপুরে বাসন হবে, অনেকগুলো বাসন তখন জড়ো হয়ে যাবে, তখন ভাত খেয়ে এতগুলো বাসন ধুতে বিরক্ত লাগবে। তো একবার এই বাসনগুলো আমি সমস্ত কিছু সবজিটা বসালাম আর দিয়ে বাসনগুলো ধুয়ে দিয়ে চলে এলাম। আর ছোটোটাকেও স্নান করাবো আর ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর আবার ছোটোটাকেও স্নান করাবো। রান্না করতে করতে কত টুকিটাকি কাজ থাকে, আর বাসন ধোয়া যে একটু এক্সট্রা জলটা থাকে সেইগুলো এই দুটো গাছে আমি দিয়ে দিই। তো চলো একবার এই হাতে ঝাড়টা দিয়ে নিই, তারপর সবজিটা হবে। ছোটোটাকেও তো বললাম একটু স্নান করিয়ে দিই ওকেও। তো দেখো রান্না করতে করতে টুকিটাকি কতগুলো কাজ মানে করতে হয়, যেমন বাসন টাসন ধোয়া, তারপরে আরেকবার ঘরগুলো ঝাড় দেওয়া। ছাদে এখন তো রোদ ঠিকঠাক দিচ্ছে, শীতকালে থাকলে পরে জামা কাপড় উলট পালট। তারপরে ছোটোটা তো ছোটো, ও ঘর দুয়ার কত নোংরা করে, আর ও এই সোয়েটার জ্যাকেট এসে পরে এই চেয়ারে যেখানে খুশি রেখে দিল। আর এই ঘি ছোটোটাও বদমাইশ করে ঘর দুয়ারগুলো নোংরা করে। কালকে বললাম বাদাম এনেছে, বাদামের চোখা ওই রুমটাতে অনেকগুলো করলো। তারপরে স্কুল থেকে এসে আবার বইগুলো অগুছালো করে দিল। দেখো টুকিটাকি কতগুলো কাজ হলো তোমার সাথে গল্প করতে করতে। সমস্ত কিছু কাজগুলো টুকিটাকি করে নিলাম। আর ওই সবজিটা লাস্টে হচ্ছে আর একটা সবজি, তো ওই শীষ পালংটা। আর ও তিনটে দিকে আসবে, মেয়ে দুটো তো খাওয়া হয়ে গেছে, আর চুলাতে প্রচুর আঁচ ছিল, তো ও আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। তো ওই জন্য আমি ভাবলাম তো চুলাটাতে অনেকটা আঁচ আছে, আর রাতে তখন করলে পরে আবার গ্যাসেই করতে হবে। তো বেশি রুটি করবো না, ওই দশ বারোটা মতো রুটি। তো তো দশ বারোটা মতো রুটি, তো কত আঁচ আছে, তো রুটিগুলো করে নিলে নিশ্চিন্তি। আর রাতের দিকে তো আবার মেলা চলে যাচ্ছে, তো ওই জন্য তো বেশি রুটি করবো না, টুকটাক মেলা থেকে খেয়ে আসছে। তো এখানে আমি রুটিগুলো সমস্ত রুটি একেবারে বেলে নিয়েছিলাম। আর আজকে তো বৃহস্পতিবার নিরামিষই রান্না করেছি। আর আজকে কিন্তু মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তো ও
আর যা যাওয়া আসা করবে না, ও আর যাওয়া আসা করবে না। আজকে মানে মেয়েগুলো বলছিল তাহলে একটু পার্কের দিকে ঘুরতে নিয়ে যাবে, তো কি জানি কি করবে। তো তিনটে মতো টাইম হলে চলে আসে ও। তো তিনটে মতো টাইম হলো ও কিন্তু চলে এসছে। তারপরে আমরা দুজন খাওয়া দাওয়া করবো। এই পাঁচমিশালি সবজিটা ডাঁটা আর সব কিছু দিয়ে কালারটাও বেশ সুন্দর এসেছে। এই শীষ পালংয়ের তরকারি আর এখানে আচার, একটা লঙ্কার আচার এনেছি। তো চলো আমরা দুজনে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে আবার বিকেলে কথা বলবো। তো শুভ বিকেল বন্ধুরা। তো বিকেল হয়ে গেছে। তো দেখো বিকেলের আকাশটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর ও এসে থেকে ভাত টাত খেয়ে একটা ভাত ঘুম দিয়ে দিয়েছি। আর আজকে তো সকালে বৃষ্টি হয়েছিল, তো সেরকম রোদের চাড় ছিল না, তো জামা কাপড়গুলো ওই জন্য আমি তুলে নিয়ে যাইনি, আর তুলে নিয়ে যাব। আর ছোটোটা এখানে খেলনা পাতে, আজ তো তেমন কিছু কাচিনি টুকটাক। আর আকাশটা আজকে বেশ সুন্দর লাগছে। আর শিব মন্দিরটা দেখো কত সুন্দর রং কমপ্লিট হয়ে গেছে। তো সামনেই তো শিবরাত্রি, ওই জন্য আমাদের শিব মন্দিরটাও তোমাদেরকে তো দেখাচ্ছিল কি সুন্দর রং করেছে। আর এই ধারে ধারের কলকাগুলো বেশ সুন্দর কিন্তু কালার দিয়েছে। আর যেহেতু সামনে শিবরাত্রি, ওই জন্য শিব মন্দিরটা সুন্দর রং হয়ে গেছে। তো।